স্বাগত জানাই সবাইকে। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক অনন্য ভ্রমণে, নিকলী হাওর থেকে ছাতিরচর পর্যন্ত নৌকা ভ্রমণ। কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলা প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত ছবি। বর্ষা বা শীত, প্রতিটি ঋতুতেই নিকলী হাওর তার নিজস্ব রূপে দর্শনার্থীদের মুগ্ধ করে। আমরা যখন পৌঁছালাম, চারদিকে শুধু পানি আর আকাশ, সেই সঙ্গে শান্ত বাতাস আর নৌকার ছলছল শব্দ, এক স্বপ্নময় যাত্রা শুরু। নৌকা ভ্রমণের শুরুটা ছিল চমৎকার। নিকলি ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় উঠতেই মনে হলো যেন শহরের ব্যস্ততা থেকে দূরে প্রকৃতির কোলে এসে পড়েছি। দূরে ভেসে থাকা গাছের মাথা, মাঝে মধ্যে চোখে পড়া মাছ ধরার জাল আর পাড়ের কচি সবুজ গাছপালা, সব মিলিয়ে এক পরিপূর্ণ শীতল অভিজ্ঞতা। প্রায় এক থেকে দেড় ঘন্টার পথ পেরিয়ে পৌঁছালাম ছাতিরচর। মনে হলো এ যেন হাওরের বুকে ভেসে থাকা এক অপার্থিব গ্রাম। এখানে ঘরবাড়ি হাওরের মাঝে দ্বীপের মতো। মানুষজন নৌকা দিয়েই চলাফেরা করে, স্কুলে যায়, বাজারে যায়, জীবন একদম পানির সাথে মিশে আছে। আমরা এখন আছি ছাতিরচরে। একদিকে ঘন কাশবন, অন্যদিকে ছোট ছোট শিশুদের পানিতে ঝাপাঝাপি, নারীরা হাওরের পাশে মাছ কুটছেন, আবার কেউ বা নৌকায় বসে গান গাইছেন। এজন্য বাংলার আদি জীবনধারার এক মোহনীয় চিত্র। ছাতিরচরে আমরা কিছুটা সময় কাটালাম। এখানের পরিবেশটা অনেক সুন্দর। মাঝে মাঝে নৌকা করে হকাররা বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসছেন, স্থানীয় খাবার এবং পানি। হাওরের মাঝে এভাবে ঘুরে বেড়াতে আসলেই অনেক ভালো লাগে। শেষ বিকালের আলোয় যখন ফিরে আসছি, তখন মনে হচ্ছিল এক সৌন্দর্য আর নীরবতা হয়তো মনকে আরও গভীরভাবে স্পর্শ করলো। প্রকৃতির মাঝে ফিরে যাওয়ার তাগিদ যেন আবার অনুভব করলাম। এই ভ্রমণটা শুধু ঘুরে দেখা নয়, বরং নিজেকে প্রকৃতির সঙ্গে যুক্ত করা। একদিকে জল, অন্যদিকে মানবিক গল্প। নিকলি থেকে ছাতিরচর ছিল এক জীবন্ত অভিজ্ঞতা। আপনিও যদি প্রকৃতি, নীরবতা আর হাওরের রূপ দেখতে চান, তবে ছাতিরচর রাখুন আপনার ট্রাভেল লিস্টে।